কি হয়েছে তোমার? তুমি আমার সাথে এমন ব্যবহার করতেছো?
আমি কি আর শখে তোমার সাথে এমন করতেছি? তোমার বাবার চরিত্র এত খারাপ, আমাকে সবসময় আমার দিকে বাজে নজর তাকায়। আমি গোসল করতে গেলে আমাকে উকি দিয়ে দেয়। তুমি যদি এটা সমাধান না করো, আমি আজকে আমি বাপের বাড়ি চলে যাবো, তোমার সংসার আর করবো না।
ওকে।
কি বললা? আমার বাবা এত খারাপ? এটা আমি আজকেই এখনই দেখতেছি, এটা সমাধান করবো এখনই।
আচ্ছা বাবা, ভাইয়ার ঘরে যত চিল্লা চিল্লি কেন? ভাইয়ার ভাবি কোনো ঝগড়া করতেছে নাকি আবার?
কি জানি বাবা।
চিল্লা চিল্লি ঝগড়া হইতেছে মনে হয় ঘরে। ভাইয়া,
বাবা তোরা?
বাবা, তোমার লগে দুইটা কথা আছে। বাবা, তুমি এত খারাপ, তোমার বৌমার দিকে তুমি খারাপ নজরে তাকাও।
ভাইয়া তুমি এসব কি কথা বলো বাবা সম্পর্কে?
দেখো জীবন, তোমার ভাইয়া যা বলছে ঠিকই বলছে।
আমি একদম বাজে কথা বলবো না আমার বাবার সম্পর্কে। তুমি কেমন বৌমা, হ্যাঁ? তুমি তোমার নিজের শ্বশুরের সম্পর্কে বাজে কথা বলো।
বৌমা, তুমি এসব কি কথা বলো? আমি তোমার বাবার মতো।
এখন আর ন্যাকামো করতে হবে না, ছেলের সামনে ভালো থাকার চেষ্টা। আপনি একটা খারাপ মানুষ।
জীবন, তোর ভাবি যা বলছে সত্যি বলছে। আর বাবা, তুমি আর জীবন তোমরা এখনই বাড়ি ছেড়ে চলে যাও। এমন বাবা আর ভাই আমার দরকার নেই।
আনোয়ার, তুই আমার বড় ছেলে হয়ে তুই আমার কথা বিশ্বাস না করে তোর বোর কথা বিশ্বাস করলে?
আমি যা বলছি বাবা তাই সত্যি, তোমরা এখন বাড়ি ছেড়ে চলে যাও।
বাবা, বাড়িটা এমন কাজ করছো, বাড়িটা তুমি ভাইয়ের নামে লিখে দিছো। এখন তোমারও না আমারও না, বাড়ি থেকে বের করে দিবো, দিয়েই দিছো।
ভুল করছি রে বাবা।
চলো, আর কোনো কিছু করার নেই, চলো।
ভুল চলো রে বাবা।
এই দোস্ত, কি অবস্থা, ভালো আছিস?
কি অবস্থা? হ্যাঁ ভালো আছে।
দোস্ত, তোর জন্য একটা সুখবর আছে।
কি সুখবর রে দোস্ত?
এই যে রহমানের ছেলে সাইদুল আছে না, সাইদুলের সাথে তোর বউ গাছতলায় কি জানি রোমান্টিক কথা কথা বলছে।
কি বলিস তুই দোস্ত? এইসব বাজে কাজ আমার বউ করতেই পারে না।
ঠিক আছে, বিশ্বাস না করলে চল নিজের চোখে দেখবি।
চল।
চলো, তোমার স্বামী সংসার ছেড়ে আমরা বিয়ে করে ফেলি।
হ্যাঁ, আমার ওই বলদের সংসার করতে আর ভালো লাগে না, প্রতিদিন এক ঝগড়া। চলো আমরা আজকেই বিয়ে করে ফেলি।
এই দোস্ত, এই যে জ্বালা করছে।
কারণ ভালো কাজ করতেছিস। ও আমার বাবা খারাপ, আমার ভাই খারাপ, তুই যে একটা চরিত্রহীন মেয়ে, এটা যদি আজকে আমার নিজের চোখে না দেখতাম তাহলে আমি বিশ্বাসই করতাম না। তোরে আমি অন্ধর মতো ভালোবাসছিলাম। তোর কথা বিশ্বাস করে আমি আমার বাবা ভাইকে বাড়ি থেকে বের করে দিছি, আর তুই অন্য পুরুষ নিয়ে মজা মাস্তি করিস। বাহ, খুব সুন্দর। তোকে আমার বউ বলতে ঘৃণা হয়। তুই একটা খারাপ মেয়ে, চরিত্রহীন মেয়ে। তোর সাথে আর আমি সংসার করব না। তুই থাক তোর প্রেমিক নিয়ে, আমি তোরে কিছু বললাম না। তুই থাক, আমি গেলাম।
আই শোনো, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ।
চুপ, আর একটা কথা বলবি না।